ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে চাকরি জীবনের শেষ দিনে ফুলে সাজানো গাড়িতে তিন গ্রাম ঘুরিয়ে বিদায় নিয়েছেন প্রধান শিক্ষক আলতাফ হোসেন। তিনি Jashore সদর উপজেলার Bir naryonpur ১৩ আউলিয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজ মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি দুপুরে প্রতিষ্ঠান প্রাঙ্গণে প্রাক্তন শিক্ষার্থীদের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা সহকারী শিক্ষা অফিসার SM Shamim হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মাহবুবুর।
নাম আসেনি, কিন্তু তা না, আমার এই কাজে মানে আমি যদি বর্ণনা করি, অনেক ব্যক্তি আছে এই পাশে, আমাদের সাখাওয়াত চাচা, সুফিয়ার ভাই।
আশা ইউনিয়নের ভিতরে পড়েছে, তার স্কুলের আয়োজন করেছে, কিন্তু আমি ওইখানে যাইনি। আমি বলছি যে উনার বললাম যে উনার যে বলার আকুতি ছিল, মানে উনি মন থেকে চাচ্ছেন যে আমি যেন আসি, মানে তার অ্যাপিয়ারেন্স দেখে। তো কিছু ছেলে মেয়ে থাকে, কিছু অভিভাবক থাকে, বা ওই স্কুলের কিছু সহকর্মী শিক্ষক থাকে। বাইরে মন সামিয়ানা টাঙ্গায় একজন শিক্ষকের বিদায় প্রায় স্বীকৃতি দিতেও ভুলে গেছি। তাই এত সুন্দর একটি বিদায় অনুষ্ঠানে আমি না আসলে খুব মিস করতাম। তার চাকরির শেষে এত সুন্দর আয়োজন করে, এত সময় ব্যয় করে তার জন্য অপেক্ষা করতে না। পড়া কম জানি বেশি জানি সেটা বিষয় না, বিষয়টা হলো যে উনি উনার কর্ম দিয়ে উনার যে যোগ্যতা ছিল, উনার যে গুণ ছিল, সফলতা ওনার, উনি এই সফলতা অর্জন করতে পেরেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ। আর উনাকে সম্মানিত করেন, আপনারা নিজেরা সম্মানিত হয়েছেন। একজন বিদায়ী শিক্ষককে, একজন বিদায়ী শিক্ষকের জন্য আপনারা অপেক্ষা করছেন সারাদিন ধরে। আপনাদেরকে সম্মানিত, আপনারা নিজেদেরকে সম্মানিত করেছেন। আপনারা সম্মানীয় মানুষ এবং সম্মানিত ব্যক্তিকে স্কুল যদি গড়ে তোলা যায়, 10, 15, 20 বছর পরে ওই এলাকায় এমনি ডেভেলপমেন্ট। 5টা 10টা চাই না, একটা কোয়ালিটি সম্পন্ন শিশু যদি এখান থেকে বের হয়ে যায়, আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর, ওখানে হিন্দু অধ্যুষিত এলাকা আছে, 96 গ্রাম বলে, শুধু নমশূদ্রদের বাস, তাই না? থেকে মনে করেন যে 15-20 বছর আগে ওই একটা গ্রামে একটা স্কুলের ক্যাচমেন্ট এলাকায় আমি, বুঝেছেন, গ্রামের নাম হলো কুলটিয়া, মশিহাটি কলেজ আছে ওখানে, মশিহাটি কলেজ আছে একটা। তো কুলটিয়াটা হলো মনিরামের মধ্যে পড়ছে, মশিহাটি পাশাপাশি।